লন্ডনে কবি ও সাংবাদিক মুহাম্মদ রহমত আলীর দুটি কাব্যগ্রন্থ নিয়ে এক আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত ৩১শে জানুয়ারি ইস্ট লন্ডনের দর্পণ মিডিয়া সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে উক্ত কবি ও লেখকের কাব্যগ্রন্থ বিলাতের বৃষ্টি ও আমি যখন চলে যাব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অনুষ্ঠানে কবি, সাহিত্যিক, সাংবাদিক ও সাহিত্যপ্রেমী ব্যক্তিত্বদের সরব উপস্থিতিতে মিলনমেলায় রূপ নেয় অনুষ্ঠানস্থল। এ সময় বক্তারা বলেন, মুহাম্মদ রহমত আলীর কবিতায় প্রবাস জীবনের বেদনা, শেকড়ের টান, স্মৃতি, প্রেম ও আত্ম অনুসন্ধানের গভীর এবং সংবেদনশীল প্রতিফলন ফুটে উঠেছে। তার কবিতা সমকালীন প্রবাসী বাংলা সাহিত্যে একটি তাৎপর্যপূর্ণ সংযোজন। অনুষ্ঠানে কবির নির্বাচিত কবিতা পাঠ করা হয় এবং কাব্যগ্রন্থ দুটির সাহিত্যিক মূল্য, ভাবনাগত গভীরতা ও সময়োপযোগিতা নিয়ে প্রাণবন্ত মতবিনিময় অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারীদের সক্রিয় উপস্থিতি ও আলোচনায় পুরো আয়োজনটি হয়ে ওঠে প্রাণচাতুর্যে ভরপুর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দর্পণ বুক ক্লাবের ভাইস প্রেসিডেন্ট কবি আসমা মতিন। সভাপতির বক্তব্যে তিনি বলেন, প্রবাসে বাংলা ভাষা ও সাহিত্য চর্চা টিকিয়ে রাখতে এ ধরনের সাহিত্য আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নতুন প্রজন্মকে বাংলা সাহিত্য ও সংস্কৃতির সঙ্গে যুক্ত রাখতে সহায়ক ভূমিকা পালন করবে। তিনি ভবিষ্যতেও এ ধরনের সাহিত্যিক আয়োজন অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সহ-সভাপতি আহাদ চৌধুরী বাবু। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক ডক্টর আনসার আহমেদুল্লাহ, সাংবাদিক ও উপস্থাপক ডক্টর কামরুল হাসান, অধ্যাপক মিসবাহ কামাল, সাংবাদিক মিসবাহ জামাল, ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি মোহাম্মদ শাহেদ রহমান, কবি আজিজুল আম্বিয়া, কমিউনিটি নেতা আবুল হুসাইন, সাউদা মুমিন, বর্ণবাদ বিরোধী আন্দোলনের নেতা আব্দুল মুকিত, আবু সবুর, মায়েরা তাইবা, আবসার হুসাইন, শহীদুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠানে নিজের বক্তব্যে কবি মোহাম্মদ রহমত আলী বলেন, প্রবাস জীবনের অভিজ্ঞতা, না বলা কষ্ট আর না ফুরানো স্মৃতি আমার কবিতার প্রধান উপাদান। এই দুইটি কাব্যগ্রন্থ মূলত প্রবাসে বসবাসরত মানুষের অনুভূতির দলিল। পাঠকদের ভালোবাসা ও সহানুভূতি আমাকে লেখালেখিতে অনুপ্রাণিত করে। আয়োজকদের পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথি, বক্তা এবং অংশগ্রহণকারীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানানো হয়।